আসসালামু আলাইকুম বন্ধুরা, ডামিয়ানা মাদার টিংচার প্রাকৃতিক একটি টনিক, বিশেষ করে যারা পার্টনারশিপে খুব অল্প সময় পাচ্ছেন, অল্প সময়ের মধ্যে বীর্যপতন হয়ে যাচ্ছে, এই ব্যক্তিদের শক্তি ও স্থায়িত্ব একটা সময় অনেক ভালো ছিল, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন এটি কমতে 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 একেবারে লয়ার লেভেলে চলে যায়। এই সমস্ত ব্যক্তিদের জন্য খুবই ইফেক্টিভ ডামিয়ানা মাদার টিংচার। এটি তো শুক্রাণু বৃদ্ধি করে, ঘনত্ব বৃদ্ধি করে, এটি ইতিপূর্বে অনেকবার বলেছি। ডামিয়ানা মূলত যে কোনো ব্যক্তির মধ্যে এনার্জি বৃদ্ধি করে এবং শক্তি বৃদ্ধি করে, এর সাথে তার স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক টনিক। এটি ব্যবহার নিয়ম হচ্ছে 5 থেকে 10 ফোঁটা 3 বেলা খাবারের আগে সামান্য পানির সাথে মিশিয়ে খাবার আধা ঘন্টা আগে সেবন করতে হবে 1 থেকে 1.5 মাস। তাহলে এই সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে। ওই ব্যক্তির মধ্যে একটি স্ট্রং জিবিটি বা স্ট্রং পারফরমেন্সের যে রূপটা সেটি প্রতিস্থাপিত হবে। আজকে পর্যন্তই।